এই কি করছে? এই, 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 ফালান, ফালান।
এই ভাই, এই কি হয়েছে? আরে ভাই কি হয়েছে?
এই কি খাচ্ছেন আপনি?
আপনি এটা কেন ফালাইছেন ভাই?
আপনি কি মুসলমান?
আমি মুসলমান।
আপনি মুসলমান হলে মুসলমান রক্ত কেন খাচ্ছেন আপনি?
আপনি সেভেন আপ কেন ফালাইছেন?
আপনি কি জানেন এটা ইসরায়েলের পণ্য সেভেন আপ?
এটা কে বলছে আপনাকে?
কে বলছে না, এটা অল বিশ্বে সবাই জানে।
আরে ভাই আমি তো টাকা দিয়ে কিনা খাইতেছি না, কেন খাবো না?
আপনি এটা খাবেন না প্লিজ। আপনি এটা সম্পর্কে জানেন? আপনি আগে জানেন, তারপর এটা বিষয়ে কথা বলেন।
আমি জানি যে এটা সেভেন আপ, আমি জানি যে সবাই এটা খাইতেছে, আমি কেন পারবো না?
না, এটা আগে জানতে হবে, এটার বিষয়ে জানতে হবে। সেভেন আপ কি, কই থেকে আসলো, কিভাবে তৈরি হলো, এটা সবকিছু জানতে হবে আপনার।
আচ্ছা ভাই, এটা যদি বাংলাদেশে নাই তো তাহলে আমি কিনতাম কেমনে?
বর্তমানে ইসরায়েলকে সবাই বয়কট করতেছে, আপনি কেন বুঝতেছেন না?
এটা আপনি আমার কাছে না বললেই পারতেন, আপনি যায় মেইন অফিসে যায় বলেন।
না না, আপনি আগে এটা এটা খেতে পারবেন না, এটা খেতে পারবেন না, আপনি খেতে পারবেন না।
আপনি কিন্তু আমার টাকা দিয়ে কিনা সেভেন আপ ফালাই দিছেন, এটা কিন্তু কাজটা ঠিক করেন নাই।
কি সমস্যা কি? এই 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 ভাই, এই
এই ভাই, এই এইদিকে আন।
আরে ভাই আমি সেভেন আপ খাইতেছি, সে সেভেন আপটা ফালাই দিছে।
ভাই আপনি তো জানেন বর্তমানে কি চলতেছে নাকি?
হ্যাঁ
বর্তমানে কোন বিষয় নিয়ে কি কি চলতেছে সেটা তো আপনি জানেন নাকি? সেভেন আপের বিষয়, ইসরায়েলের যে একটা বিষয় চলতেছে, ইসরায়েলের ফিলিস্তিন, ঠিক আছে?
হ্যাঁ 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 জানি তো।
আপনি তো সেই বিষয়টা জানেন তাই না? তো জানলে সেই বিষয়টা একটু বুঝায় বলেন। আমি আমি আসলে ওনারে বুঝাতে পারতেছি না।
আচ্ছা ভাই আমি তো এটা দোকান
আমার তো
আপনি সমস্যা
থেকে টাকা দিয়ে কিনছি।
সেভেন আপ দেখে আমার মাথা হট হয়ে গেছে ভাই, আমি কিছু বলতে পারতেছি না ওরে।
সমস্যাটাকে শোনেন।
আচ্ছা ভাই আমি এই জায়গায় অনুষ্ঠানের ভিতরে আমি সেভেন আপটা কিনে আনছি, আমি সেভেন আপটা দোকান থেকে আনছি নাকি?
হ্যাঁ
আমি টাকা দিয়ে কিনে আনছি, আমি সেভেন আপটা খাইতে লাগছি এইমাত্র, সে আমার সেভেন আপটা
এই যে মাত্র মাত্র আনলো সেভেন আপটা, এই মাত্র।
ভাই এটা ধরতেছেন কেন?
ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা আমি
এটা কি কাজটা কি ঠিক করছে?
আজব তো ভাই, প্লিজ ফালান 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 ফালান।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই কথা শুনি, আমি কথা বলি, আপনি শোনেন। আপনি ভালো কাজের উদ্দেশ্যে এটা ফালাইছেন বুঝতে পারছি, কিন্তু যার কাছ থেকে এটা ফালাইছেন তার একটু বিষয়টা বিস্তারিত বুঝে আপনার বলা উচিত ছিল।
জি না না না, সে তো খায়, মানে আমার কথা হয়েছে কি, সে তো খায় ফেলাইতেছিল ভাই।
আরে ভাই সে আমার হাত থেকে ফালাই দিছে, আমার কিনা টাকার কিনা সেভেন আপ সে ফালাই দিছে কেন ভাই?
আমি যদি এই যে এভাবে না বলতাম সে তো সবটা খায় ফেলতো ভাই। এই কারণে আমি এটা ফালাইছি আগে, তারপরে আমি কইছিলাম যে লাস্ট টাইম ফিনিশিং দিব না রে।
আচ্ছা ভাই সে আমার হাত থেকে কেন ফালাইবো? সে পালাই পুরো বাংলাদেশ থেকে ফালাই দিব, সে আমার হাত থেকে কেন ফালাইবো?
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনারা বুঝে এক মিনিট এক মিনিট আমি
আপনাকে ফালানো মানে আরো বাংলাদেশ থেকে ফালানো।
আপনি পুরো বাংলাদেশ থেকে
আমি আমি বুঝাই বলতেছি ভাই, শোনেন
ভাই
ফালাই দিবেন।
শোনেন, একটু চুপ থাকেন, আমি একটু বুঝাই বলতেছি।
চুপ থাকেন ভাই, জনে জনে চুপ থাকেন, বাইরে সমাধান দেব।
মূল ঘটনা হয়েছে ভাই, আমি আপনার চিনি না জানি না, আমি আপনাদের এই ঝগড়া দেখা বা এই হাই হামতাম দেখে আমি এখানে দাঁড়াইছি। বিষয়টা হইলো, এটা হচ্ছে সেভেন আপ।
সেভেন আপ
আপনি একটা কাজকর্ম করেন, আপনি স্বাবলম্বী হওয়ার আশায়।
অবশ্যই,
মানুষ যদি অর্থনৈতিকভাবে সচ্ছল না থাকে তাহলে তার বল শক্তি কমে যায়, সে উন্নতি করতে পারে না। কথা ঠিক কিনা?
হ্যাঁ ঠিকই,
এই যে সেভেন আপটা দেখতেছেন, এটা হচ্ছে ইসরায়েলি পণ্য। ইসরায়েল কি? ইসরায়েল হচ্ছে একটা দেশের নাম। যেই আপনি জানে থাকতে পারেন যে এই সেভেন আপের যারা মালিক, ইসরায়েলি যেই দেশ আছে, এই দেশের প্রধানমন্ত্রী বা সেই দেশটাই মূলত এই কোম্পানিগুলো বের করেছে, সেই দেশ সরকারে এই কোম্পানিগুলো বের করছে। এগুলো বিক্রি করে যেই টাকাটা লাভ হয়, এই লাভের টাকাটা ব্যয় হয় ওই ইসরায়েলের সেনাবাহিনীর কোষাগারে, হ্যাঁ যুক্ত হয় সেখান থেকে ওই সেনাবাহিনীর যাবতীয় খরচটা ওই কোষাগার থেকে ব্যয় হয়। মানে কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আবারও বলি, এই সেভেন আপটা একজনের কাছে বিক্রি করলো, মনে করেন আপনার কাছে বিক্রি করলো সত্তর টাকা, পাঁচ টাকা লাভ হয়েছে। এই লাভের টাকাটা চলে যেত সরাসরি ইসরায়েলে। ইসরায়েলে সেখানে সেনাবাহিনীর কোষাগারে জমা হইতেছে, সেই টাকাটা সেনাবাহিনীর বিভিন্ন কাজে কর্মে সেগুলো ব্যয় হইতেছে। আর ইসরায়েলের সেনাবাহিনী বর্তমানে কি করতেছে এটা জানেন?
কি করতেছে?
ইসরায়েলের সেনাবাহিনী আমাদের যেই মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ, সে মসজিদ ভাঙ্গা ফেলানোর পরিকল্পনা করতেছে। এবং আপনার আমার মুসলমান ভাই এই ফিলিস্তিনি গাজায় যারা বসবাস করে, তাদেরকে এই যে গত তিন মাসের মধ্যে এক লক্ষ মুসলমানের মতো মাইরা ফেলছে। গাজাতে আমাদের মুসলমান ভাইদেরকে গত এক বছরের মধ্যে এক লক্ষ মুসলমানকে মাইরা ফেলাইছে, এটা আপনারা জানেন?
অবশ্যই জানি,
এইটা কারণটা কি জানেন? যাদেরকে মারছে তারা মুসলমান, আপনি আমি মুসলমান, তাদের কোনো দোষ নাই, আপনার আমারও দোষ নাই। ওই ইহুদি খ্রিস্টান বা ইসরায়েলের শত্রু হচ্ছে মুসলমান। কে সাদা কে কালো এটা দেখার টাইম তাদের নাই। কে জাসদ করে কে বাসদ করে, কে জামাত কে চরমোনাই এটা তারা দেখে না। কে কোন দলের সেটা সেটা তারা দেখে না। তারা দেখতেছে ওই লোকটা কি মুসলমান কিনা, মুসলমান হইলেই মাইরা ফেলাইতেছে। এখন আমি আপনার বলি, আপনি হয়তো বিষয়টা জানেন না যে আপনি একটা জিনিস কিনছেন, আপনারা যদি এখন দশ হাজার টাকা আপনার কাছ থেকে আমি দাঁড় নিলাম, সেই টাকা দিয়া বিষ কিনা আমি আপনার এই বাইরে খাওয়াইলাম, আপনার এই বাইরে খাওয়াইলাম, এবং আপনারে খাওয়াইলাম বা আপনার পরিবারের লোকজনরে খাওয়াইলাম, আপনার বাদে পরিবারের সকলের খাওয়াইলাম, সে বিষ খায় তারা মারা গেছে। আর টাকাটা আনছি কার কাছ থেকে ভাই? দাঁড়ানছিলাম কার কাছ থেকে? আপনার কাছ থেকে। আপনার কাছ থেকে টাকা দাঁড়াই না, আপনার পরিবারের লোকজন যে আমি বিষ খাওয়াই মাইরা ফেলাইলাম। এখন আপনি যখন বুঝবেন যে এই টাকাটা তো আমি দিছিলাম বাইরে দাঁড়, আর সেই টাকা দাঁড় দিয়েই আপনার লোকের মাইরা ফেলাইছি, তাহলে খারাপ লাগবো না?
আমার লোকেরই মারলো। এটা তো ভাই ভুল করছি তাইলে আমি ভাই সেভেন আপ তাইলে আর আমি খাইবো না ভাই, সেভেন আপ বয়কট করলাম।
না আপনি কি আপনি কি বুঝতে পারছেন যে আপনি কি ভুলটা করছেন? এটা আপনি
জি ভাই অনেক ভুল করছি
যে এগুলা যাতে কেউ না খায়।
ভাই। ইজরায়েলি পণ্য আমরা খাবো না, আমরা বয়কট করলাম।
ভাই আপনারা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সচেতন করার জন্য। ভাই সবাই বলতেছি সবাই সচেতন হয়ে যাবেন, ইসরায়েলি পণ্য কেউ খাবেন না, কারণ তারা আমাদের মুসলমানরাই মাইরা ফেলাইতেছে। আমরা তাদের বিপক্ষ করবো এখন থেকে।
ইনশাল্লাহ।
Boycott, boycott seven up.
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।